মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কার্তিক মহারাজকে নিয়ে অপমানের প্রতিবাদে মঙ্গলবার একটি সাংবাদিক বৈঠকের আয়োজন করা হয় ভারত সেবাশ্রম সংঘের মাতৃমণ্ডলীর উদ্যোগে। কালিয়াগঞ্জ সুকান্ত মোড় এলাকায় অবস্থিত ভারত সেবাশ্রম সংঘের হিন্দু মিলন মন্দিরে এই সাংবাদিক বৈঠক অনুষ্ঠিত হয়। এদিনের বৈঠকে উপস্থিত ছিলেন ভারত সেবাশ্রম সংঘের মাতৃমণ্ডলীর সকল সদস্যরা। এদিনের সাংবাদিক বৈঠকে মাতৃমণ্ডলীর এক সদস্যা ঋতুপর্ণা রায় বলেন, মুখ্যমন্ত্রী সরাসরি নানাভাবে কার্তিক মহারাজকে অপমান করেছেন। সনাতনী হিসেবে এটি আমাদের কাছে খুবই অপমানজনক। মুখ্যমন্ত্রীর এই মন্তব্যের বিরুদ্ধে প্রতিবাদ ও ধিক্কার জানাই। তিনি সকল ভক্তদের মনে আঘাত করেছেন।
আমরা আজকে সবাইকে এখানে একসাথে সমবেত করার জন্য ডেকেছি, কারণ বিগত দিনে আমরা জানি বা শুনে আসছি বারবার করে সব জায়গায় একটাই চর্চায় আছে যে আমাদের কার্তিক মহারাজ, যাকে মাননীয়া নানাভাবে একদম সরাসরি বলবো যে সরাসরি নানাভাবে তাকে অপমান করেছেন এবং সেটা সনাতনী হিসেবে আমাদের কাছে খুব অপমানজনক। এবং আমি সেটা একজন বঙ্গবাসী হিসেবে, একজন ভারতবর্ষের নাগরিক হিসেবে তীব্র প্রতিবাদ জানাই এবং ধিক্কার জানাই। তো আজকাল আমরা দেখে আসছি বারবার করেই সনাতন ধর্মের প্রতি একটা আঘাত হানা হচ্ছে। এবারে মাননীয়া যেটা আমরা দেখছি যে সমগ্র ভারত সেবাশ্রম সহ যত রামকৃষ্ণ মিশন এবং ইসকন যা আছে, প্রত্যেকেই মানে প্রত্যেকের যত আমাদের অনুরাগী আছে বা ভক্তবৃন্দ আছে, শিষ্য আছে, প্রত্যেকের মনেই একটা আঘাত দিয়েছেন বা ব্যথা দিয়েছেন। যেই ব্যথাটা, ব্যাপারটা হচ্ছে আমরা কিছু অনেক দিন ধরেই জিনিসগুলো হয়ে আসছে। এর মানে আমাদের ভদ্রতাকে যদি কেউ মনে করে যে আমাদের দুর্বলতা, তাহলে কিন্তু ভুল হবে। আমরা অনেকেই হয়তো আমাদের মনে ব্যথা আছে, সবাই হয়তো সেটা প্রকাশ করতে পারছি না, তার মানে এই নয় যে আমরা গর্জে উঠতে জানি না। এবারে কার্তিক মহারাজের কথা আমরা সবাই তাকে চিনি, উনি ভারতবর্ষের একজন খুব নামকরা ব্যক্তিত্ব এবং ওনার আমাদের যতদূর ভারত সেবাশ্রম সম্পর্কে সবাই আপনারা জানেন যে ভারত সেবাশ্রম কিন্তু সবসময় সব মানে অসহায় মানুষ বলুন বা সময় অসময় সবার পাশে থাকার চেষ্টা করেছে।
UTTAR DINAJPUR থেকে বিশেষ প্রতিবেদন, news today.